অস্ট্রেলিয়ায় একটু পরেই সন্ধ্যা নামবে। ঠিক সন্ধে নামার আগ মুহূর্তে এই ভিডিও চিত্রটি ধারণ করেছি। এটা আমার বাসার ছাদ থেকেই এই চিত্রটি ধারণ করা হলো। তো আমরা যে এরিয়াটা থাকি, এরিয়াটা হলো একটা হিলি এরিয়া। তো হিলি এরিয়ায় দেখেন পুরো হিল জুড়েই কিন্তু হলো আপনার বাড়ি, রাস্তা, এক মনে হবে যেন আপনি একটা চিত্রপট দেখছেন। ঠিক চিত্রপটের মতো আঁকা আছে সমস্ত চিত্রায়নগুলো। দেখেন হিলের উপরে প্রচুর বাড়িঘর রয়েছে, গাড়ি, রাস্তা, মনে হচ্ছে যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব লীলাভূমি আপনার চোখে ধরা পড়বে। আর এখানে বাড়িঘরগুলো দেখলে মনে হবে যেন কোনো খেলনা বাড়ি দেখছেন, কিন্তু খুব সুন্দর বাড়িঘরগুলো। ঠিক রাতটা হবে হবে সন্ধে নামার ঠিক পূর্বে। এই যে আকাশটা দেখছেন, আরো ক্রমান্বয়ে কিন্তু আরো লাল হবে। জানি ক্যামেরার সৌন্দর্য এটা কিন্তু ধরা পড়ছে না। দেখেন প্রত্যেকটা বাড়িতে লাইটগুলো কেমন সুন্দর করে ফুটে উঠছে। একদম পুরো লাইটগুলো দেখে মনে হচ্ছে যেন তারা জ্বলজ্বল করছে, তাই না? ওই যে দেখে শুধু রাস্তা থেকে গাড়ি যাচ্ছে, ওই রাস্তা থেকে আমি প্রতিদিন হচ্ছে আমার অফিসে যাই, আবার ভার্সিটিতেও যাই ওই সেম রাস্তা দিয়ে। এই ছাদে দাঁড়ালে আসলে মনটা ভালো হয়ে যায়, বিশাল আকাশ। কারণ আকাশের নিচে যখন দাঁড়াবেন তখন দেখবেন যে বিশাল আকাশের নিচে আপনি একটা ক্ষুদ্র প্রাণী। আপনার মনটা এমনি ভালো হয়ে যাবে, কারণ তখন আর নিজেকে মনে হবে খুব ছোট। আমাদের মধ্যে অনেক সময় হিংসা হয় না যে আমি অনেক বড় বড়। যখন আপনি এই বিশাল আকাশের নিচে দাঁড়াবেন, সমুদ্রের সামনে দাঁড়াবেন, তখন মনে হবে যে আমি সৃষ্টিকর্তার এক নগণ্য মাত্র সৃষ্টি। তাতেই আমাদের কত হিংসা থাকে, তাই না? কিন্তু আপনি যখন এরকম আকাশের সামনে, আকাশের নিচে দাঁড়াবেন, খোলা খোলা আকাশের নিচে দাঁড়াবেন, আপনি কখনো যখন সাগরের সামনে গিয়ে দাঁড়াবেন, সমুদ্রের সামনে, নদীর সামনে গিয়ে দাঁড়াবেন, তখন নিজেকে মনে হবে আসলেই আমি তো অনেক ছোট। কিন্তু তাছাড়া আসলে আমাদের মধ্যে একটা হিংসা জন্মায়।
দেখেন কীরকম, একদম মনে হচ্ছে না যে আপনি কোনো চিত্রপট দেখছেন, কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু বাড়ি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং প্রিয়জনকে ভালো রাখবেন।